গল টেস্টের 3 দিন তো শেষ হয়ে গেল, এখন পর্যন্ত দুইটা ইনিংসও কমপ্লিট হতে পারল না। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের এই প্রথম টেস্টে ড্র ছাড়া অন্য কোনো রেজাল্ট হওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে? প্রথমে ব্যাটিং করে আমরা 495 রান তুলেছি। জবাব দিতে নেমে শ্রীলঙ্কা এই তৃতীয় দিনের খেলা শেষ করেছে 4 উইকেটে 368 রানে। 127 রানে বাংলাদেশ এখনো এগিয়ে রয়েছে। ম্যাচের বাকি আছে আর মাত্র 2টা দিন। কোনো একটা দল যদি খুব খারাপ ব্যাটিং না করে, অথবা কোনো একটা দল যদি খুব ভালো ব্যাটিং না করে, অথবা গলের উইকেট যদি খুব পরিবর্তন হয়ে স্পিনারদের দিকে ঝুঁকে না যায়, তাহলে এই টেস্টে ড্র ছাড়া অন্য কোনো রেজাল্ট 3 দিন শেষে দাঁড়িয়ে অন্তত পক্ষে কল্পনা করা যাচ্ছে না। তবে সারপ্রাইজিং এলিমেন্টস তো উইকেটে থাকেই, ক্রিকেটে এটা আমরা দেখি, টেস্ট ক্রিকেটে আমরা দেখি। স্পেশালি থার্ড ডেতে উইকেটটা কিন্তু আর প্রথম 2 দিন ব্যাটিং এর জন্য যতটা সহায়ক ছিল ঠিক ততটা সহায়ক থার্ড ডেতেও ছিল আমার কাছে সেইটা মনে হয় না, যদিও আপনি স্কোর কার্ড দেখে সেটা বুঝতে পারবেন না। এই যে তৃতীয় দিনের খেলাটা গেল, কেন আমি এই কথাটা বলছি এবং এই দিনের মোমেন্ট অফ the day সত্যিকার অর্থে বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে কি আদৌ কিছু রয়েছে কিনা তা নিয়ে এই আলোচনাটা করছি। দেখুন, বাংলাদেশের প্রথম ইনিংসে আমরা 500 ছুঁই ছুঁই রান করেছে। আমরা 9 উইকেটে 484 রান নিয়ে থার্ড ডে খেলাটা শুরু করেছিলাম। সেকেন্ড ডে শেষ বিকালে আমাদের কি ধসটা হয়েছে সেটা আমরা জানি। 26 রানে শেষ 5টা উইকেট হারিয়েছিলাম, হাতে মাত্র আমাদের একটা উইকেট ছিল। এই দিন সকালবেলা 11 রান যোগ করতে আমাদের সেই লাস্ট উইকেটটা আমরা হারিয়ে ফেলি, নাহিদ রানা আউট হয়ে যান আসিতা ফার্নান্দোর বলে। ফলে আমরা 500 রানও করতে পারি না, 495 রানে বাংলাদেশের ইনিংসটা আটকে থাকে। জবাব দিতে নেমে শ্রীলঙ্কার অ্যাপ্রোচটা ছিল আলাদা। আলাদা মানে বাংলাদেশের চেয়ে একটু আলাদা। আমরা যে ওই যে 495 রান করেছি, আমরা কিন্তু 150 ওভারের বেশি ব্যাটিং করেছি, 3.22 রান রেট ছিল বাংলাদেশের ইনিংসের। আর শ্রীলঙ্কা এই দিন যে তারা এই দিনের খেলা যেখানটাতে শেষ করেছে এই জায়গাটাতেও তারা এখনো 368 রান তো তুলেছে, সেখানটাতে তারা 3.95 রান রেটে ব্যাটিং করেছে। অর্থাৎ তারা কিন্তু প্রায় 4 রান করে ওভার প্রতি নিয়েছে। তাদের ওই ব্যাটিং এর ওই আর্জেন্সি জায়গাটা ছিল, টাইমের ফ্যাক্টরটা যেহেতু এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং উইকেট ডেটোরেট করতে পারে গলের উইকেট, সেইটাও তাদের মাথায় নিশ্চিতভাবেই ছিল। ফলে তাদের ব্যাটিং অ্যাপ্রোচটা কিন্তু একটু ডিফারেন্টই ছিল। বাংলাদেশের বোলাররা যে খুব পেনিট্রেট করতে পেরেছেন শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপকে সেটা না। এমনিতে আমরা একটা বোলার শট নিয়ে খেলছি, আমাদের মেহেদী হাসান মিরাজ না থাকার কারণে একাদশের ব্যালেন্সটাই আসলে নড়বড়ে হয়ে গিয়েছে। ফলে আমরা এই জায়গাটাতে একটা বোলিং অপশনকে কম্প্রোমাইজ করেছি, স্যাক্রিফাইস করেছি আমরা একজন ব্যাটসম্যান খেলানোর জন্য। মিরাজ থাকলে যেহেতু ডাবল রোলটাই তিনি প্লে করেন, বা তার আগে সাকিব থাকলে তো সেটা আরো খুব ভালোভাবে হতো। এখনো যেহেতু আমাদের সেই অপশনটা নেই, ফলে আমরা চারজন মাত্র আমাদের ফ্রন্টলাইন বোলার, এবং সেই চার ফ্রন্টলাইন বোলার নাহিদ রানা, হাসান মাহমুদ, তাইজুল ইসলাম এবং নাইম হাসান, তারাও যে খুব ভালো বোলিং সারাদিনে করতে পেরেছেন বিষয়টা সেটা নয়। উইকেট থেকে অন এন্ড অফ তারা কিছু অ্যাসিস্ট্যান্স পেয়েছেন, স্পেশালি স্পিনারদের কথা তো বলতেই হবে, তারা কিছু টার্ন পেয়েছেন, কিছু বল অট বল লাফিয়ে উঠেছে, কিছু বল লো হয়েছে। কিন্তু শ্রীলঙ্কাও আসলে খুব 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 ভালো ব্যাটিং করেছেন। সেইটা তাদের ব্যাটিং অর্ডারের একদম শুরু থেকে একদম লাস্ট উইকেট যে পার্টনারশিপের খেলাটা তারা শেষ করলো সেই পর্যন্ত। শুরুটা একটু ইন্টারেস্টিং শ্রীলঙ্কার, তাদের এই ওপেনিং পার্টনারশিপে পাথুম নিসাঙ্কার সঙ্গে তারা যে ওইখানটাতে ওই যে উদারাকে নামিয়েছিল, এই দুইজন কিন্তু ডানহাতি ব্যাটসম্যান শ্রীলঙ্কার। সেই 1995 সালে বক্সিং ডে টেস্ট অস্ট্রেলিয়ার বিপক্ষে, তারপরের এই 30 বছর সময়ের মধ্যে আর কোনো টেস্টে শ্রীলঙ্কার দুইজনই ওপেনার ডানহাতি এরকম কোনো ঘটনা ঘটেনি। এবং সর্বশেষ সেটা ঘটেছিল দুই ডানহাতি ওপেনার, যেটা আমি বললাম অস্ট্রেলিয়ার বিপক্ষে বক্সিং ডে টেস্ট 95 সালে, একজন ছিল রোশন মাহানামা শ্রীলঙ্কার ওপেনার ডানহাতি, এবং আরেকজন ডানহাতি ওপেনার চান্ডিকা হাথুরুসিংহে, বাংলাদেশের সাবেক কোচ। তো এরপরে যে ওপেনিং পার্টনারশিপটা নামলো এবং 47 রানের একটা ওপেনিং পার্টনারশিপ তারা দিয়েছে। তারপর তাদেরকে কট এন্ড বোল্ড করলেন অভিষিক্ত, যিনি হচ্ছে গিয়ে ডেবু হয়েছে 29 রান করা, তাকে কট এন্ড বোল্ড করেছেন আমাদের তাইজুল ইসলাম, ফার্স্ট ব্রেক থ্রুটা দিয়েছেন। কিন্তু স্বস্তির কোনো জায়গা নেই, কেননা পাথুম নিশাঙ্কার সঙ্গে এরপর দীনেশ চান্দিমালের একটা বিরাট হিউজ একটা পার্টনারশিপ হলো, এবং সেই পার্টনারশিপেই কিন্তু শ্রীলঙ্কা বাংলাদেশের কাছ থেকে মানে বাংলাদেশের ওই যে রানটা, আমরা যে প্রায় 500 রান করেছি তার কাছাকাছি ছুটে যাওয়ার শ্রীলঙ্কা মানে খুব সাবলীলভাবে সেটা তারা এগিয়ে গেছে। দেখেন শ্রীলঙ্কা প্রথম সেশনটাতে এক উইকেটে 100 রান করেছে, পরের সেশনটাতেও তারা মাত্র একটা উইকেট হারিয়ে আরো 133 রান যোগ করেছে, মানে দুই উইকেটে 233 ছিল। আর লাস্ট সেশনটাতে তারা 135 রান যোগ করেছে আর মাত্র দুইটা উইকেট হারিয়ে। ফলে তিনটা সেশনই মোরললেস তারা সমান গতিতেই এগিয়েছে, সমান তালেই তারা আসলে এগিয়ে গিয়েছে। চান্ডিমালের সঙ্গে ওই পার্টনারশিপটা যে ব্রেক হয়েছে, চান্ডিমাল 50 করার পর ওইটা আমরা একটা লাকি ব্রেকই পেয়ে গেছি, আমি আসলে ওইভাবে বলবো, কেননা চান্ডিমালকে আনট্রাবলডই লাগছিল, ওইখানে লেগ স্লিপে তিনি ক্যাচ দিয়ে যেভাবে আউট হয়ে গেলেন ওইটা একটা গিফট উইকেট আমরা পেয়েছি। তারপরে গিয়ে ওইখানটাতে আরো একটা অ্যাঞ্জেলো ম্যাথিউজ নামলেন, এবং যেটা তার লাস্ট টেস্ট, এটা you never know last test ইনিংসও হতে পারে, তিনি আর একটা 89 রানে জুটি করলেন সেই পাথুম নিশাঙ্কার সঙ্গে, এবং সেই জুটিটা যখন ব্রেক হলো, সেই জুটিটা ব্রেক করেছেন আমাদের অকেশনাল বোলার মমিনুল, এবং তিনি তার বাহাতি স্পিনে ব্যাটের আউটসাইডে ছুঁয়ে কিপারের হাতে ক্যাচ চলে গিয়েছে। এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস তিনি নামার সময় তো আমাদের ফিল্ডাররা তাকে গার্ড অফ অনার দিয়েছে, তারপরে যখন আবার বেরিয়ে যাচ্ছিলেন সবাই মিলে হাততালি দিয়েছে। You never know, এটাই তার লাস্ট টেস্ট ইনিংস হয়ে যেতে পারে, সেকেন্ড ইনিংসে ব্যাটিং করার সুযোগ পান কি পান না এটা আসলে দেখার রয়েছে। ফলে আমাদের এই জায়গাটাতে একটা আমরা মানে হচ্ছে গিয়ে আরো একটা ব্রেক থ্রু পেয়ে গিয়েছি।